আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটা হচ্ছে আপনার গাইবান্ধাতে। আমরা নারায়ণগঞ্জ ছেড়ে অলরেডি চলে আসছি গাইবান্ধাতে মোহাম্মদ মাওলা ভাইয়ের বাড়ি। তিনি নারায়ণগঞ্জ থেকে কাজ করে, তিনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদের সাথে যোগাযোগ করে তিনি তার বাড়িটির কাজের জন্য আমাদেরকে গাইবান্ধা নিয়ে আসছে। তো এটা হচ্ছে গাইবান্ধা রিফায়েতপুর বাদিয়াখালী এলাকাতে আমরা অবস্থান করছি। তো আলহামদুলিল্লাহ এই ঘরের কাজটি কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভিডিওতে দেখবেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন আসলে ঘরের কাজটি কেমন হয়েছে। এটা হচ্ছে 3 রুমের বিশিষ্ট অ্যালপেট ঘর, মাঝখানে একটি ওয়াশরুমের ব্যবস্থা আছে। সেটা হচ্ছে ভিতরে তিনটা রুমের মাঝখানে, দুইটা রুমের মাঝখানে একটি হচ্ছে আপনার কিচেন ওয়াশরুম আর একটি হচ্ছে আপনার মেইন ঘর, তিনটি মোট মেইন ঘর। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, এটা স্কিপ করবেন না। তো দর্শক বন্ধুরা, যদি আমার চ্যানেলের আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নাকি ফেসবুক পেজে দেখবেন তারা আমার চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি এখানে কত টাকার মাল লেগেছে, কত টাকার টিন লেগেছে ইনশাআল্লাহ আমি ভিডিওতে বিস্তারিত বলবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা যারা ঘর করেন ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হয়ে যাবে। যারা নাকি বাজেট নিয়ে একটু দুশ্চিন্তার ভিতরে থাকেন যে আসলে ঘরের কাজ ধরবো, কত টাকা লাগবে, কি আসে বিষয়, কটা রুমে কত টাকা লাগছে, ইনশাআল্লাহ আমার ভিডিওগুলো আপনারা দেখবেন মনোযোগ সহকারে। আপনাদের বিস্তারিত আমি সবকিছু আমার এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমে এই ঘরের কোণা থেকে এখানে একটা রুম, আবার এইখান থেকে অ্যালপেটের থেকে আপনার এইখানে আছে দুইটা রুম, মাঝখানে আছে আপনার ওয়াশরুমের ব্যবস্থা। তো এই ছোট্ট ছাদটা এখানে একটি কিচেনের ব্যবস্থা করেছে। তো ইনশাআল্লাহ আমি সামনে থেকে এখন কাজের ফিনিশিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদের ফার্স্ট চান্সের ফিনিশিং, কাজের যে ফিনিশিং এগুলা দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার টুয়ার সাইড, দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ কতটা ফিনিশিং হয়েছে আমাদের কাজগুলো। এবং এটা হচ্ছে ছোট চাল, এটা বলে আপনার মণিপুরি ডিজাইন। আপনার ঘরটা এভাবে পাস হচ্ছে আপনার 14 ফিট এই কোনাটা। আগে আমি ফিনিশিংগুলো দেখাই। আমরা যে টুয়াগুলো লাগিয়েছি এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি চিরপিন, এবং মেইন চালে যে স্ক্রু ব্যবহার করেছি সেটা হচ্ছে আপনার বিটি স্ক্রু 2 ইঞ্চি। এবং এটা অ্যালপেট ঘর, এখান দিয়ে আপনার যে একটি মানে ক্যানেল বলে, এটা ড্রেনও বলে। আমার স্ক্রিনে দেখেন আপনার এটা হচ্ছে আপনার ক্যানেলটা। কাজের গুণগত মান ফিনিশিং দেখবেন, সুদক্ষ কারিগর দিয়ে কাজ করলে আপনার টাকা লস হবে না ইনশাআল্লাহ। ফিনিশিং দেখেছেন কাজের, আলহামদুলিল্লাহ। হচ্ছে আপনার কর্নারটা, এই দেখেন আমার মোবাইলটাতে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটির ভিতরে আমরা ব্যবহার করেছি BSRM এর 3 মিলি অ্যাঙ্গেল। তো এই তিনটি রুমের ভিতরে আপনার তিনটি বেডরুম হয়েছে, একটি হচ্ছে আপনার ওয়াশরুম মাঝখানে, এটা আমি বলে দিয়েছি। তো এই তিনটি রুমের ভিতরে আপনার অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা মোট 650 কেজি BSRM এর 3 মিলি, আপনার 65,000 টাকা দাম আসছে। এবং আমরা যে টিন এনেছি, এই টিন আপনার এগুলো হচ্ছে জালালাবাদের রঙিন ঢেউ টিন, এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, রঙের গ্যারান্টি। এগুলো হচ্ছে জালালাবাদের রঙিন ঢেউ টিন। আর এই ছাপগুলো দেখছেন, এটা হচ্ছে রোদের ছাপ। আবার কেউ বলবেন না যে টিনের কালার চলে গেছে, এই টিনের অরিজিনাল কালার হচ্ছে এটা। তো আমরা টিন লেগেছে এই ঘরটার ভিতরে মোট 75,000 টাকার। তো আমি আপনাদেরকে এখন উপরে উঠে তারপর দেখাবো। আমি উপরে উঠতেছি। টুয়ার সিস্টেমটা দেখছেন, এটা হচ্ছে পিছনের সাইড, এলপেডের পিছনের সাইডটা এটা। এটা হচ্ছে একটা এলকোনা, আর এটা হচ্ছে আপনার ওই সাইডের কোনা। এই সিস্টেমটা দেখেন আপনার, এই চালের সিস্টেমটা। সবাই এগুলাকে আপনার চ্যাপটা করে কি করে জানেন, আপনার এইগুলা সব মুড়িয়ে করে চ্যাপটা করে দেয়। তো ইনশাল্লাহ আমরা নতুন সিস্টেমে কাজ করেছি। দেখেন এটা ফর্ম ভিতর দিয়ে দেখা যায়, ওটা হচ্ছে আপনার ওই ভিতরের ফর্মটা, আপনার এটাতে ফর্ম ব্যবহার করেছি, আমি নিচে যে অবশ্যই দেখাবো, ওটা পরে ছিঁড়ে দিব। এটা আমাকে আপনার গ্রুপ করে কেটে সুন্দর করে আপনার এটা এই সাইড দিয়ে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখেছেন ডিজাইনটা? আসলে উপরে তো মোবাইল ধরতে একটু সমস্যা হচ্ছে। এগুলো আমরা সম্পূর্ণ সুতা ধরে কাজ করেছি। তো আপনারা যারা নাকি এসব ঘরের কাজ করতে চান, টিন দিয়ে অ্যাঙ্গেলের কাজ, আপনার ঢেউ টিন, টালি টিন, মানে যেই ধরনের টিন হোক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা 100% ভাবে কাজ করে দেবো। টুয়ার ফিনিশিং দেখেছেন একবারে সোজা।
এখন আমি আরেকটি কোণার ভিতরে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে সেটের আরেকটা কোণা, এটা ছোট চালটা আমি এখানে দেখাচ্ছি। দেখছেন কাজের ফিনিশিং, আপনার মাথাগুলা একদম অ্যাকুরেট, আপনি বলতে পারবেন না যে কম বেশি হয়েছে। উনি হচ্ছে গোলাম মাওলা, তার কাজই করেছি আমরা, যিনি মোবাইল কানে নিয়ে কথা বলছে। এই কোণা ওই কোণা, আপনার এই কোণা থেকে ওই কোণা একদম ফিনিশিং, এবং এই কোণা থেকে ওই কোণা একদম অ্যাকুরেট ভাবে সুতা ধরে আমরা কাজ করেছি। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এসব ঘরের কাজ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করি।